আশা ছিল বাগানে শশা ছিল, আজ আশা নেই বাগানে শশা নেই।
হাট মারা, ভালো মুডটার পুরো গান মেরে ছেড়ে দিল বোকাচোদার বাল। বাঞ্চের ছেলে, গান করা যদি অতই শখ থাকে তাহলে রাস্তায় বসে বাটি নিয়ে দুটো তো গান করতে পারিস। কিছু হোক বা না হোক কিছু খুচরো তো পাবি।
আরে পল্টুদা, তুমি অত রেগে যাচ্ছ কেন? কি হলো তোমার?
বারবার বলেছিলাম এই ফটকে যে মারা মাল খাওয়ার সময় যাকে ডাকবি ডাক, কিন্তু এই খানকির ছেলেকে ডাকিস না। কে শোনে মারা কার কথা? এখন মারা কপালের ওপর বসে কান মাথার গান মারছে বোকাচোদা।
এ পল্টু, এ তুই অত রেগে যাচ্ছিস কেন? আমি কি কোনো ভুল করেছি বল?
না বাড়া, তুমি বাল ছিঁড়েছো বোকাচোদা। মারা কান মাথার গান মেরে দিয়ে এখন বলছে আমি কি কোনো ভুল করেছি? বাঞ্চোদ মারা।
ও ফুটোদা, তুমি পল্টুদার কথা কিছু মনে করো না বুঝলে। আজকে মনে হচ্ছে পল্টুদার মুডটা ভালো নেই গো। তুমি একটা সুন্দর দেখে গান শোনাও, দেখবে পল্টুদার মুডটা এক্ষুনি ভালো হয়ে যাবে।
হাট মারা, এই খানকির ছেলে যদি আর একটা গান শোনায় মা কালী দিব্যি বলছি, এখান থেকে জ্বলন্ত কাঠ তুলে ওর গাঁড়ে ভরে দেবো। দেখ।
না না, আমি কোনো গান করবো না বাবা রে। একটু মাল খেতে এসে আমি আমার গাড়ি আগুন ধরাতে পারবো না। না না। হে ব্রো, আমি মাল নিয়ে চলে এসেছি। কি ব্যাপার, সব চুপচাপ কেন? কিছু হয়েছে নাকি?
লেওড়া চিনিস? লেওড়া?
হ্যাঁ মানে, কিন্তু কেন?
ওই লেওড়া হয়েছে।
কি সব বলছিস পাগলের মতন?
এত দেরি হলো কেন ফটকেদা?
আর বলিস না বাড়া, এত রাতে কোনো দোকানে মাল পাচ্ছিলাম না, সেই লাস্টে বাংলা নিয়ে আসলাম। পল্টু ভাই, তোকে এক বোতল জল আনতে বলেছিলাম, এনেছিস? এ ফটকে ভাই, আমার জন্য গাঁজা এনেছিস তো?
হ্যাঁ এনে।
আরে এনেছি এনেছি, চাপ নেই, দেবো। পল্টুর একটা ভুল হয়ে গেছে বুঝলি, দেশলাই আনতে ভুলে গেছি। তোর কাছে দেশলাই আছে তো? এ ফটকে একটু মাল দে না খাই।
আমার কাছে লাইটার।
আরে বাড়া দাঁড়া দাঁড়া দিচ্ছি। বাবা রে। পল্টু ভাই, চাট কিনে কোনো টাকা বেঁচেছে নাকি? এ ফটকে একটু গাঁজা দে না খাই।
হ্যাঁ ওই। হাট মারা, মাল দে গাঁজা দে বাল দে, বাপের বাড়া খাস ওরে বাচ্চা।
এ পল্টু, তোর আবার কি হলো রে? তুই এত রেগে যাচ্ছিস কেন রে?
তোকে আমি বারবার বলেছিলাম এই গুদমারানিকে মাল খাওয়ার সময় আনিস না।
এ পল্টু, আমি কি কিছু ভুল কিছু বলেছি?
না না, তুই ভুল কিছু বলবি কেন? তুই মারার বাল, তুই তো ভুল কিছু বলতেই পারিস না, তাই না?
এ ফটকে, তাহলে কি আমি চলে যাব? খাবো না আমি মাল? আরে না না ফুটোদা, তুমি বসো বসো। আজকের মনে হচ্ছে পল্টুদার মুডটা ভালো নেই বুঝলে। হ্যাঁ না ফুটোদা, এই বোতলটা ওদের কাছে দাও, একটু মাল খেলে পল্টুর মাথাটা ঠান্ডা হবে। এই নে।
এই নাও পল্টুদা, তুমি আগে খাও।
মালটা কেমন করা বল বল।
হ্যাঁ খুব কড়া মাল।
এ ফটকে, এই দুই বোতল মাল এনেছিস, ওকে এক বোতল দিয়ে দিয়েছিস, এবার আমরা কি খাবো? আরে পাগলা, তোর জন্য গাঁজা আছে, মাল তুইও পাবি, দাঁড়া না। না না না, আমিও এক বোতল খাবো মারা, ওর মতো আমাকেও এক বোতল দে, তাড়াতাড়ি দে। আরে পাগলা, আমার এখান থেকে খাবি, দাঁড়া না।
এই নে খানকির ছেলে খা, ভিখারির বাচ্চা, বাপের জন্মে তো খাসনি, নে খা। তুই মারা জন্মের গেলা গেল, আমরা দেখি, বুঝলি তো? খা খা খা।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি মারা?
হ্যাঁ বাড়া, আমার মাথা খারাপ হয়ে গেছে, এই বাঞ্চতকে বের কর বাড়া।
এই ফটকে, এই আমি কি তাহলে বাড়ি চলে যাব? আমি কি আর মাল খাবো না?
হ্যাঁ বাড়া, হাঁট বাড়ি হাঁট, যা দিয়েছি তাই নিয়ে বাড়ি হাঁট।
আরে পল্টুদা, তুমি অত রাগ করছো কেন? একটু চুপ করো, একটু চুপ করো। পল্টুর কথা তুমি কিছু মনে করো না, তুমি খাও খাও। না আমি এইটুকু খাবো না, পল্টুর মতন আমিও গোটা এক বোতল খাবো।
এ খানকির ছেলে, তোর বাড়া খেতে হবে না, তুই বের হ তো বাড়া, সেই থেকে জ্বালিয়ে খাচ্ছিস, বের হ বাড়া এখান থেকে।
দেখ পল্টু, মা বাবা তুলে কিন্তু কোনো কথা বলবি না বলে দিলাম।
তুই আমার বালছিবি বাড়া, এক টাকাও দেওয়া আমার হবে না, গোটা বোতল খাবো, গাঁজা খাবো, বোকা চোদা।
ফটকে ভাই, তুই কিন্তু পল্টুকে বলে দে যেন আমার মা বাবা তুলে খিস্তি না মারে, আমি কিন্তু চুপচাপ থাকবো না বলে দিলাম।
এই শুয়োরের বাচ্চা, তুই কি করবি আমার? কি করবি তুই আমার?
আরে পল্টু ভাই, তুই একটু চুপ কর না, কেন অশান্তি করছিস?
হ্যাঁ বাড়া, কিসের অশান্তি রে বাড়া? ফিরি ফিরি খেতে এসে যা দেবো তাই খাবে, সোজা বাড়ি চলে যাবে। তা না, তখন থেকে ভদর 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 করেই যাচ্ছে।
পল্টু, তোকে কিন্তু বারবার বলছি, লাস্ট বার বলছি, আমার মা বাবা তুলে কোনো কথা বলবি না। আমাকে চিনিস তো বাড়া? আর একবার উল্টো পাল্টা বলে দেখ, তোর কেমন গাঁট থেতো করে দি।
এ গুদমানি ছেলে, তুই কি করবি বাড়া আমার? আয় আয়, কি করবি আয়।
তুই আবার আমার মা বাবা তুলে খিস্তি মারলি, বা আনছো ছেলে।
এ বাড়া, বাঞ্চত কাকে বললি শুয়োরের বাচ্চা?
তুই শুয়োরের বাচ্চা, তোর বাপ শুয়োরের বাচ্চা, তুই শুয়োরের বাচ্চা।
কি বললি তুই? বোকা চোদা বাড়া, তোকে অনেক সহ্য করেছি বাড়া, তোর মাল খাওয়া আজকে গাড়ি ঢুকিয়ে দি।
পল্টু বোকা চোদা।
ও ফটকে দা, ওরা গাঁড় মারা গিয়ে চলো আমরা পালাই।
পালা রে ভাই, পালা এখান থেকে।
পালাও গো ফটকে দা।